হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেশ বিদেশ যে যেখান দিয়ে দেখছি সবাইকে আমি শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো আমি একটা বানাবো গোলা রুটি, যেটা বাচ্চাদের একটু সস দিয়ে দিলে বাচ্চারা তো খাবেই আর বয়স্করাও খেয়ে নেবে। আর এই খাবারটা ভীষণ হেলদি ও টেস্টি। তো দেখো আমি শেয়ার করছি আমার রেসিপিটা। তা আমি কিছু গাজর, পেঁয়াজ, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি অল্প একটু ময়দা, তার সাথে এক চামচ কর্নফ্লাওয়ার আর একটা ডিম নিয়ে নিয়েছি। তো আমি অল্পই বানিয়েছিলাম, ওই জন্য সব অল্প অল্পই দিচ্ছি। পেঁয়াজ দিলাম, গাজর কুচিয়ে দিয়েছি, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা যে যেমন খায়। আমাদের ঝাল তো বেশি খাওয়া হয় না, তাই আমি অল্প একটু দিয়েছিলাম। আর সাথে দিয়ে দিলাম একটু গোলমরিচের পাউডার, লবণ, আর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। এই গোলা রুটিটা ভীষণ টেস্টি হয়, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জলটা প্রথমে অল্পই দেবো, যাতে বেশি পাতলা নাও হয়ে যায় ব্যাটারটা, ওই জন্য অল্প অল্প দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। তো যারা এতক্ষণ ধরে দেখছো, ভালো লাগছে, প্লিজ একটা করে লাইক দিয়ে যাও। আর নতুন বন্ধু যদি কেউ দেখে থাকো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগার মতো ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। এইটা আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঢেকে। তো এই দেখো আমার গোলাটা এইরকম হয়েছে। তো এবার আমি সব একটা এক করে ভেজে নেব। আমি খুব বেশি তেল দিইনি, এটার মধ্যে বেশি তেল না দিলেও চলবে, সামান্য অল্প তেল দিয়েছিলাম। দিয়ে একটু টিপে টিপে ভেজে নিতে হবে। আর এই দেখো সামান্য একটুখানি আমি তেল ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। এটা একটু হেলদি করার জন্য এখানে বাটারও দেওয়া যায়। খেতে ভীষণ টেস্টি হয়, সবাই একবার ট্রাই করে দেখবে, ভালো লাগবে। আর যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.